বর্তমান সময়ে আপনি মানুষের কাছে সবচেয়ে সহজে খারাপ হবেন কি করে জানেন তো? আপনি নিঃস্বার্থে কারো উপকার করুন, আপনি দেখবেন খারাপ হয়ে যাবেন। বা কারোকে একটু টাকা ধার দিন, তার বিপদে প্রয়োজনে আপনি টাকা ধার দিন, অবশ্যই তার কাছে আপনি খারাপ হবেন। আর যদি যার সাথে বা যাদের সাথে আপনি সবচেয়ে ভদ্র ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, তারাই আপনাকে দুর্বল ভেবে কিন্তু প্রত্যাঘাতে খারাপ আচরণ করবে। আপনি তাদের কাছে খারাপ হবেনই হবেন। এটা কিন্তু বর্তমান সময়ের ব্যাপার। আজকে এই বিষয়গুলো নিয়েই কথা বলবো, কি করে এখান থেকে পরিত্রাণ পাবো, এর ওভারকাম কি করে হবে এবং কেন হয় এরকম, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি Pran Chakrabarty. তার আগে একটা অনুরোধ, যারা ফেসবুকে দেখছেন তারা পেজটিকে ফলো করে শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখছেন বা অন্য প্ল্যাটফর্মে দেখছেন তারা আমার Pran Chakrabarty ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখবেন মানুষের কাছে সহজেই খারাপ হয় সেই মানুষগুলো। আপনি কাউকে বারবার নিঃস্বার্থে উপকার করছেন তো ছুটে যাচ্ছেন, তার সাথে খুব সহজ সরলভাবে মিশছেন, আপনি কি হয়ে যাবেন? তাদের কাছে খারাপ হবেন। দেখবেন তারাই আপনার দোষ বেশি ধরবে। আপনি কিন্তু নিজের ক্ষতি করে, আর্থিক হোক অন্য কাজ পেলে হোক, যে মানুষটা যে মানুষগুলোর পেছনে বেশি ছুটেছেন, আপনি স্যাক্রিফাইস করেছেন, ত্যাগ করেছেন, আর্থিকভাবে সাহায্য করেছেন বা অন্য কোনোভাবে, দেখবেন তারা সবচেয়ে বেশি আপনার বদনাম করছে। এটা কিন্তু একটা অদ্ভুত সংসারে এটা হয়। আপনাদের নিশ্চয়ই অভিজ্ঞতা আছে, আমার কথার সাথে নিশ্চয়ই আপনারা মিল পাচ্ছেন, এমন হয়েছে নিশ্চয়ই আপনার সাথে। হওয়াটাই স্বাভাবিক, এটা শুধু আপনার একার সাথে নয়, এটা কিন্তু সবার সাথে এরকমটাই হয়, যে বা যারা এরকম করে। এবার এখান থেকে ওভারকাম হবো কি করে পরে আসি। সেকেন্ড পয়েন্ট যেটা, দ্বিতীয় যেটা খারাপ হয় সবচেয়ে বেশি দেখেছি, নিজের অভিজ্ঞতাও আছে এটা, অন্যকে আপনি টাকা ধার দিন, দেখবেন কেউ যখন আপনার কাছ থেকে টাকা চাইছে তার প্রয়োজন, তখন আপনার দেখবেন মানে নিজের কাছে এসে এমনভাবে অনুরোধ করবেন, এমনভাবে আপনার হয়তো টাকাটা প্রয়োজন তবুও আপনি ধার দেবেন। অনেক সময় এমনও হয়েছে, আমার শুধু একা নয় আপনাদের হয়েছে, দেখবেন নিজে ধার করে এনে আপনার বন্ধু বা আত্মীয় বা প্রতিবেশী বা কাউকে টাকা ধার দিয়েছেন, নিজে ধার করে এনে। এইবার সেই টাকাটা আপনার যখন প্রয়োজন, আপনি ফেরত চাইতে গেছেন, ফেরত পাচ্ছেন না, তখন আপনার উল্টে নিজেকে ভিখারি মনে হচ্ছে, ভিখারির মতন, এই টাকাটা ফেরত দাও রে, এই টাকাটা দে, কেন দে, আমার খুব, তাকে এইবার আপনার এক্সপ্লেন করতে হচ্ছে তার কাছে যে যে আমার এই দরকার, এই জন্য আমাকে টাকাটা ফেরত দাও।
অথচ আপনি কোনো এক্সপ্লেশন, কোনো ব্যাখ্যা না শুনে আপনি টাকাটা তাকে দিয়েছেন, শুধু এটুকু শুনেছেন যে তার খুব দরকার, আপনার কাছে অনুরোধ করেছে, আপনি তাকে না করতে পারেননি। সে আপনার নিজের প্রাপ্য টাকাটাই আপনি এবার চাইতে যাচ্ছেন চোরের মতন, ভিখিরির মতন, দিনের পর দিন ঘুরছে, যেন উল্টে আপনি টাকাটা ধার দিয়ে একটা বড় অপরাধ করেছেন। এবারে একদিনের জায়গায় দুদিন, দুদিনের জায়গায় তিন দিন যখনই চাইছেন, আপনি হয়ে যাবেন তার কাছে খারাপ। বা দশ দিন আপনি ধার দিয়েছেন, তার বিপদে চালিয়েছেন, একদিন বিপদের দিনে আপনারও কোনো সমস্যার জন্য আপনি হয়তো উপকার করতে পারেননি, আপনি সেদিন খারাপ হয়ে যাবেন। হয়তো এরকম এরকম আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার বন্ধু পরিচিত মহলে অনেককে দেখেছি, টাকা ধার দেওয়ার সময় দেওয়া যায়, দিতে খুব ভালোই লাগে, কিন্তু তুলতে গেলে মনে হয় তাহলে এক্ষেত্রে আমরা কি করব। আসছি তার সলিউশন এবং তার আরো কিছু ব্যাখ্যা নিয়ে। থার্ড, আর একটা খারাপ হওয়ার সহজ উপায়, হ্যাঁ খারাপ হওয়ার উপায় বলতেই বাধ্য হচ্ছি, হয়ে থাকে অতি ভদ্র ব্যবহার যে বা যারা করবে। আপনি বেশি ভালো হতে যাবেন যখনই, তখনই আপনি হয়ে যাবেন খারাপ। আপনাকে সবাই কি ভাববে? এ দুর্বল। আপনার সামনে না বলুক, আপনার পেছনে এরাই সমালোচনা করবে। দেখবেন আপনাকে বিভিন্নভাবে হেয় করবে। আপনার যে স্যাক্রিফাইস আছে, আপনি যা এদের জন্য করছেন, সে পরিবার হোক, বন্ধু হোক, প্রতিবেশী হোক, বা সমাজ হোক, অথবা আপনার কর্মস্থল হোক, আপনি যত ভদ্র হবেন সবাই কিন্তু আপনার মাথায় তত চেপে বসবে, আপনাকে পেয়ে বসবে। অর্থাৎ এই বাটাকেই ধর, বারবার কিন্তু আপনাকেই ঠকাবে। আপনার মাথাটা রেডি থাকবে শুধু কাঁঠাল ভেঙে খাবার জন্য। এইটা হয় কিন্তু, নিশ্চয়ই আপনার এরকম কোনো অভিজ্ঞতা আপনার জীবনে আছে, আমারও আছে, আমাদের সবারই বা অনেকেরই আছে। এই যারা অতি ভদ্র তাদেরকেই মানুষ দুর্বল ভাবে। যে পারে যেন মন্দিরের ঘন্টা এরা, যে যখন পারছে সে ডং করে বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। কেউ আর্থিকভাবে ঠকাচ্ছে, কেউ সম্পর্কের মধ্যে ঠকাচ্ছে, কেউ অন্য কোনোভাবে প্রতারণা করছে, কেউ আপনার ইমোশন আবেগগুলো নিয়ে খেলছে। অর্থাৎ ভদ্রতা যে হবে সে কিন্তু খারাপ হবে সবার কাছে দিন শেষে। এইবার এখান থেকে পরিত্রাণের উপায় কি, আর কি কিভাবে এইগুলো হচ্ছে? তাহলে এগুলোর বিনা স্বার্থে, প্রথম যে পয়েন্টটা বললাম যে বিনা স্বার্থে উপকার করেছেন, করে আপনি খারাপ হয়েছেন, এই জন্য কি করতে হবে? প্রয়োজনে আপনাকে কিন্তু একটু ফোঁস করার দরকার আছে। সময় সময় নিজে অনুপস্থিত থেকে না নিজের গুরুত্বটা বুঝিয়ে দিতে হয়।
সব সময় ডাকলেই চলে যাই, এটা বোধহয় কিছু কিছু মানুষের সাথে না করাই উচিত। যারা দেখছেন আপনি উপকার করার পরেও প্রতিদান হিসেবে আপনি তার কাছে খারাপ হচ্ছেন, সে কিন্তু আবার বিপদে পড়বে, সমস্যায় পড়বে। না, এবার কিন্তু আপনি একবারে নিজের থেকে যাবেন না। হ্যাঁ, যাবেন না। আপনার অনুপস্থিতিটা কিন্তু মানুষকে বুঝিয়ে দেবে যে আপনার প্রয়োজন কতটা, আপনার গুরুত্ব কতটা তাদের কাছে। এই অনুপস্থিতি, আপনি অপেক্ষা করুন, ওয়েট অ্যান্ড সি বলে যে কথাটা আছে না, কিছু কিছু ক্ষেত্রে করতে হয়। বলে না, ছোবল না দিলেও ফোঁসটা কিন্তু করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে না এই অনুপস্থিতিটা দেখিয়ে আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে যে না, ডাকলেই চলে যাই মানে আমি ভ্যালু লেস, মূল্য নেই, এটা কিন্তু নয়। আরে তারপরে আসছি পরের গুলোতে আরো কয়েকটা বিষয়। টাকা ধার দেওয়ার ক্ষেত্রে ভেবে চিনতে দিন। হ্যাঁ, ভেবে চিনতে। আমি আপনার কাছে পাঁচশো টাকা চাইছি, পাঁচশো টাকা না দিয়ে অন্তত একশো টাকা দিন। নিজের যে মানুষগুলো এরকম করে না, মাঝে মধ্যে তাদের কাছে উল্টে ধার চান, এ দুশো টাকা ধার দিত, পাঁচ হাজার টাকা ধার দিত। দেখুন তাদের রিয়াকশনটা। আপনি যখন তার কাছে বেশ কয়েকবার চাইছেন না, সে ফট করে এবার আপনার কাছে কিন্তু চাইতে পারছে না, কারণ সে তো দেয়নি, ও তো দেবে না। যখন আপনি পাঁচবার চেয়ে পাননি, সে এবার কোন লজ্জা আপনার কাছে চায়। যদিও এই ধরনের মানুষগুলো লাজ লজ্জা খুব কম, তবে এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। কিন্তু কিছু ক্ষেত্রে আমি ইদানিং এটা অ্যাপ্লাই করে দেখেছি, পুরো কাজ না হলে ওই ওষুধটায় জ্বর না সারলেও কমে, কিছুটা কাজ হয়। কারণ কিছু মানুষের একদম নাক কান কাটা, এরা মানে আপনি আগে পয়সা পান, আবার চাচ্ছে, আবার চাচ্ছে, আগেরগুলো তো দিচ্ছে না, এবং নিয়ে বুক টাটিয়ে তারা আপনার সামনে এসে চাটাম মারছে, আমি এই কিনলাম, এই করলাম, সেই করলাম, অথচ একবারও বলছে না তুই বা তুমি বা আপনি আপনার আমার কাছে পয়সাটা পান, আমি দিতে পারছি না বা কিছু। পয়সা দেওয়ার আগে না একটু ভেবে চিন্তে দিন, এবং একই ভুল রিপিটেডলি করা যাবে না। অর্থাৎ আমি আপনার কাছ থেকে ধার নিয়েছি, সে টাকা দিইনি, আবার আপনার কাছে একই গান শোনাচ্ছি। নতুন, এরা কিন্তু নতুন নতুন ফোন দিয়ে আটতে পারে, এমনভাবে উপস্থাপন করবে আপনার সামনে, আমার সামনে এসে আমরা গলে যাই। অর্থাৎ মা অসুস্থ বলে টাকা নিয়ে জুয়া খেলছে এমন রেকর্ডও আছে। সেই জায়গাগুলোর থেকে কিন্তু একটু শুধরানোর আমাদেরও দরকার আছে। যারা নিচ্ছে এইভাবে করে আমাকে আপনাকে ঠকাচ্ছে, তারা কিন্তু প্রশ্রয় পেয়ে যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে সময় সময় একটু ভেবে চিন্তে দেওয়া দরকার আছে। আর যেটা ভদ্রতাকে দুর্বলতা ভাবে, সময় সময় একটু অভদ্র হওয়া দরকার জীবনে। হ্যাঁ, অভদ্রই হওয়া দরকার। যে যে ভাষা বোঝে তাকে কিন্তু সেই ভাষায় বোঝানো দরকার। অর্থাৎ আপনি দুর্বলতা প্রকাশ করছেন মানে আপনাকে পেয়ে বসে একবার একটু ফোঁস করে দেখুন, একবার একটু ঘুরে দাঁড়িয়ে দেখুন, এরা ল্যাজ গুটিয়ে পালাবে।
আপনি অন্তত বোঝান তাদেরকে যে তুমি যতটা সহজলভ্য আমাকে ভাবছো, যতটা বোকা ভাবছো, আমি বোকা নই। আমি হয়তো ভালো মানুষ, তোমার সাথে মিশে থাকছি, তোমাদের সাথে মিশে চলছি, তার মানে এই নয় যে আমি বোকা। তোমাদের চালাকিগুলো বুঝি। একটু তাদেরকেও সময় সময় বুঝিয়ে দিন। আর সম্মান দেওয়ার ক্ষেত্রে না, বয়স দেখে নয়, যোগ্যতা এবং তার চরিত্র আচরণ দেখেই সম্মান দিন। অনেক বয়স্ক ব্যক্তিদের দেখেছি আমি আমার জীবনে, যাদের অনেক সম্মান করতাম, তাদের এক একজনের মুখোশগুলো যখন সামনে খুলছে না, পাবলিক প্ল্যাটফর্ম না না থাকলে আমি তাদের নামগুলোও বলে দিতে পারতাম, আমার এলাকায় আছে। তারা আপনার বাড়ি ঢুকে আপনারই এমন ক্ষতি করে দিয়ে যাবে যাদের মানুষ বলতে আপনার লজ্জা হবে। অর্থাৎ বয়স কোনো সম্মানের প্যারামিটার হতে পারে না। সম্মানের প্যারামিটার একটাই, তার আচার আচরণ, কাজ কর্ম, আপনার প্রতি বা অন্যদের প্রতি তার ব্যবহার। সেটা দেখে তবেই একজন মানুষকে সম্মান করুন। শুধুমাত্র বয়সে বড় বলেই তাকে মাথায় তুলে আমাকে ভগবান মানতে হবে, আমি অন্তত এই মতটাকে বিশ্বাস করি না। যোগ্যতা দেখেই সম্মান দেওয়া উচিত। আর যে উপকার করার ক্ষেত্রে সাধ্যের মধ্যে উপকার করুন, সাধ্যের বাইরে যেয়ে নয়। আমি পারছি না, তার বাইরে যেও আমি উপকার করব, আমাকে করতেই হবে, একদম না। এটা না করাটাই বলো ভালো। আর দিন শেষে একটা শান্তির নিঃশ্বাস নিন যে ঠকেছি ঠিক আছে, অন্তত কাউকে তো ঠকাইনি, অন্যকে তো ঠকাইনি। আর নিজের ভুলগুলোকে একবার চিন্তা ভাবনা করুন যে এই এই ভুল আমি করেছি, ভবিষ্যতে আর করব না, এই ভুলগুলো আমি আর দ্বিতীয়বার করবো না। কারণ ভুল কিন্তু দ্বিতীয়বার করলে আর সেটাকে ভুল বলা যায় না, সেটা অন্যায়ের পর্যায়ে পড়ে। এই ভুলগুলোর থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। কথাগুলো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।